একদিন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে ডেকে বলল, মা ফাতেমা, এক কাঠুরিয়ার বিবি তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। তখন ফাতেমা তার আব্বাজানকে জিজ্ঞাসা করল, কাঠুরিয়ার স্ত্রীর নাম কি? তখন তিনি বললেন, জামিলা। ফাতেমা তখন তার আব্বাজানকে বলল, আমি সেই মেয়েকে দেখতে চাই, কোথায় তার বাড়ি, আমি যাব সেখানে। পরের দিন সকালে ফজরের সালাত পড়ে ফাতেমা কাঠুরিয়ার বাড়িতে উপস্থিত হলো। এরপর দরজার সামনে গিয়ে দাঁড়ালো। তখন ঘরের ভেতর থেকে আওয়াজ আসলো, কে আপনি? ফাতেমা বলল, আমি বিশ্বনবীর মেয়ে ফাতেমা এসেছি আপনার সাথে দেখা করতে। দিনের বেলা দরজা বন্ধ করে রেখেছেন কেন? দরজা খুলুন, আমি ভেতরে প্রবেশ করতে চাই। ঘরের মধ্য থেকে কাঠুরিয়ার স্ত্রী বলল, ফাতেমা, বেয়াদবি মাফ করবেন, আপনি কলিজার টুকরা বিশ্বনবীর মেয়ে আমি জানি, কিন্তু আমার স্বামী তো এখন আমার ঘরে নেই। সে ফজরে নামাজ পড়ে জঙ্গলে কাঠ কাটতে বের হয়েছে, আর আমার স্বামীর অনুমতি ছাড়া পৃথিবীর কারোর সাথেই আমি দেখা করতে পারি না। তখন ফাতেমা বলল, কি বলেন আপনি? আমি তো মেয়ে মানুষ, আমার সঙ্গে দেখা করলে আপনার পর্দা লঙ্ঘন হবে না। কাঠুরিয়ার স্ত্রী তখন বলল, আমি জানি আপনার সাথে দেখা করলে আমার পর্দা নষ্ট হবে না, বরং বরকত নিতে পারবো, কিন্তু আমার স্বামীর ইজাজত লাগবে, অনুমতি লাগবে। আমি আমার স্বামীর অনুমতি ছাড়া দুনিয়ার কারোর সাথেই দেখা করতে চাই না, কথাও বলতে চাই না। আমি আমার স্বামীকে এত ভালোবাসি, আমার স্বামী কাঠ কাটলে কি হবে, স্বামীর সঙ্গে জান্নাতে যেতে চাই, দুনিয়ার জমিনে তার আমানত রক্ষা করতে চাই। আমি আমার স্বামীর ঘরে স্বামীর অনুমতি ছাড়া কাউকে ঢোকাতে পারবো না। ও ফাতেমা, আপনি বেয়াদবি নেবেন না, আপনি বাড়িতে চলে যান, আগামীকাল সকালে আবার আসবেন। আমি আপনার ব্যাপারে কালকে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। পরের দিন সকালে ফাতেমা যখন কাঠুরিয়ার বাড়িতে যাবেন, তখন হজরত হাসান এসে বলছে, মা, গতকাল সকালে তুমি কোথায় গিয়েছিলে? তোমায় খুঁজে পাইনি। আজকে আমাকে না নিয়ে তুমি যেতে পারবে না। ফাতেমা তখন বলল, বাবা, এখানে আমাকে একা যেতে দাও। হাসান কিছুতেই মানতে রাজি না, সে যাবেই। তখন ফাতেমা বলল, চলো তাহলে আমার সাথে। এরপরে ফাতেমা ও হাসান কাঠুরিয়ার বাড়িতে আবার উপস্থিত হলো। কাঠুরিয়ার দরজার সামনে গিয়ে সালাম দিয়ে বলল, বোন, আমি ফাতেমা, গতকাল এসেছিলাম, দরজা খুলে দাও। হাসান বলল, আম্মা যান, আমি বুঝতে পেরেছি গতকাল আপনি এই জায়গায় এসেছিলেন। এরপর ঘরের ভেতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বলল, ও ফাতেমা, দরজা খুলে দিতে পারি, আপনি এসেছেন, তবে আপনার সাথে একটা পুরুষ বাচ্চা এসেছে, এটা কে? উত্তরে ফাতেমা বলল, এটা আমার ছেলে হাসান, অপ্রাপ্ত বয়স্ক নাবালেক।
দরজা খুলে দাও। কাঠুরিয়ার স্ত্রী তখন বলল, ও বোন, বেয়াদবি নিবেন না, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রেখেছি, কিন্তু হাসানের সঙ্গে দেখা করার অনুমতি তো নেইনি। আপনি আজও চলে যান, আগামীকাল আসবেন, আমি হাসানের ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। ফাতেমা বলল, বোন, আমার ছেলে নাবালেক, তার সামনে বের হলে কিছু হবে না। কাঠুরিয়ার স্ত্রী বলল, ফাতেমা, আমি জানি কিছু হবে না, কিন্তু আমার স্বামী তো আমাকে অনুমতি দেয়নি, আর আমার স্বামী অনুমতি না দিলে আজরাইল ছাড়া দুনিয়ার কাউকে আমি ঘরে ঢুকতে দিতে পারি না। পরের দিন সকালে আবার যখন ফাতেমা কাঠুরিয়ার বাড়িতে যাবে, তখন হুসাইন বলে, মা, গতকাল ভাইকে নিয়ে কোথায় গিয়েছিলে? আমাকে তো নিয়ে যাওনি, আজ কিন্তু আমাকে না নিয়ে যেতে পারবে না। হজরত ফাতেমা নাসুর বান্দা হুসাইনকে রেখে যেতেই পারলেন না। আজকে কাঠুরিয়ার বাড়িতে হুসাইনও সাথে গেল। ফাতেমা কাঠুরিয়ার বাড়িতে পৌঁছে সালাম দিয়ে বলেছে, ও বোন, আমি ফাতেমা, দরজা খুলে দাও। হুসাইন তখন বলছে, আম্মা, গতকাল ভাইকে নিয়ে তুমি এই বাড়িতে এসেছিলে। এবার কাঠুরিয়ার স্ত্রী বলল, ও ফাতেমা, আজ আরেকটা ছেলে মানুষের কণ্ঠ শোনা যায়। তখন ফাতেমা বলল, ওটা আমার ছোট ছেলে হুসাইন। একথা শুনে জামেলা বলল, বোন, বেয়াদবি নিবেন না, আপনি চলে যান। আজকেও আমি দেখা করতে পারবো না, কারণ হুসাইনের ব্যাপারে স্বামীর সঙ্গে কোনো কথাই বলি নাই, আর স্বামীর অনুমতি ছাড়া আমি দুনিয়ার কারোর সাথেই দেখা করতে পারবো না। এরপরে ফাতেমা চলে আসলেন। চতুর্থ দিনে ফাতেমা একা একা গেলেন এবং কাঠুরিয়ার স্ত্রীকে বলল, বোন, আমি এসেছি, দরজা খুলো। এরপর জামিলা দরজা খুলে ফাতেমাকে সালাম দিয়েছেন এবং ফাতেমা ঘরের মধ্যে প্রবেশ করল। ঘরের মধ্যে ঢুকে দেখলেন কি আশ্চর্য কারবার, ঘরের দরজার সামনে ঝুলানো রয়েছে একটি দড়ি এবং দরজার সামনে আরও একটি লাঠি রাখা মানুষকে পেটানোর জন্য। এগুলো দেখে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করলেন, ও জামেলা, এগুলো কি? উত্তরে জামেলা বলল, ফাতেমা, আমি সবসময় স্বামীর আনুগত্য থাকতে চাই। আমার গলার কণ্ঠস্বর কোনো কারণে যেন স্বামীর ওপরে না যায়। সকল কাজে আমি স্বামীকে সন্তুষ্ট করতে চাই, কোনোভাবেই স্বামীর সঙ্গে যেন আমার বেয়াদবি না হয়ে যায়। এরপরেও স্বামী যদি আমার কোনো কাজে কষ্ট পায়, ঘরের দরজায় দড়ি রেখে দিয়েছি। স্বামীকে বলেছি, আমার কোনো আচরণে যদি আপনি কষ্ট পান, এই দড়ি দিয়ে আগে আমাকে বাঁধবেন এবং এই লাঠি দিয়ে ইচ্ছা মতো আমাকে পেটাবেন। আমি আমার স্বামীর বিরুদ্ধে চলে স্বামীকে কষ্ট দিয়ে দুনিয়ার জমিনে এক মিনিটও থাকতে চাই না। আমি আমার স্বামীর সাথে জান্নাতে যেতে চাই।
কাঠুরিয়ার স্ত্রীর কথা শুনে ফাতেমা বাড়িতে চলে আসলেন এবং নবীজির কাছে গিয়ে বললেন, আব্বাজান, মহিলাটির বাড়িতে গিয়েছিলাম, মহিলাটির চরিত্র সম্পর্কে জানলাম, ওই মেয়ে জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। স্বামীকে অনেক ভক্তি করে, অনেক শ্রদ্ধা করে, সব ঠিক আছে, কিন্তু আমার আগে কিভাবে জান্নাতি? আব্বাজান, আমাকে বুঝিয়ে বলেন। তখন নবীজি তাকে বললেন, মা ফাতেমা শোনো, ওই মেয়েটি স্বামীর সঙ্গে কি আচরণ করে, একটা কথাতেও স্বামীকে কষ্ট দিতে চায় না। আর তুমি ভেবে দেখো ওই দিনের ঘটনা, যেদিন আলী খাবার নিয়ে তোমার দরজায় গিয়েছিল। ফাতেমা, তুমি আমার মেয়ে, হাসান হুসাইনের আম্মা, তুমি কেন তোমার স্বামীকে দরজার সামনে দাঁড় করিয়ে হিসাব চাইলে? তুমি তো আলী ঘরে গেলেও সুন্দর করে তাকে বলতে পারতে কথাগুলো। ওই জায়গায় দেখো কাঠুরিয়ার স্ত্রীর কি চরিত্র আর কি ব্যবহার, স্বামীর সঙ্গে জামিলার কি আচরণ হয়েছে, আর তুমি আলীর সঙ্গে কি আচরণ করেছ। তুমি আলীর সঙ্গে ওই একটা কথা বলেছ, যেটা জামিলা জিন্দেগিতেও ওই কাজটি করেনি। এজন্যই তোমার আগে এক ধাপ এগিয়ে রয়েছে। তোমার আগে জান্নাতে যাওয়ার জন্য স্বামীর সন্তুষ্টি তার জন্য বড় কাজ করে দিয়েছে। এ কথা শুনে ফাতেমা বলল, আব্বাজান, আমি বুঝিনি, আমাকে ভালো করে বুঝিয়ে বলেন। এবার নবীজি ফাতেমাকে বললেন, তোমার স্বামী আমার দেয়া কাপড় 6 দিরহাম দিয়ে যার কাছে বিক্রি করেছিল, তিনি দুনিয়ার কোনো সাধারণ ক্রেতা নয়, ওনার নাম হলো ইসরাফিল। ইসরাফিলকে আল্লাহ পাঠিয়েছিলেন, তিনি কাপড়টি ক্রয় করে জান্নাতে রেখে দিয়েছেন। আর তোমার স্বামীর কাছে যিনি লাল ঘোড়া বিক্রি করেছেন, তিনি দুনিয়ার কোনো ক্রেতা নয়, তিনি হচ্ছে আল্লাহর ফেরেশতা হজরত জিব্রাইল। সেই ঘোড়াটি আলী বাজারে যার কাছে বিক্রি করেছে, তিনি আল্লাহর আরও একজন রহমতের ফেরেশতা মিকাইল। তিনি ঘোড়াটি ক্রয় করে জান্নাতে রেখে দিয়েছেন এবং আমার দেওয়া কাপড়টিও জান্নাতে রেখে দেওয়া হয়েছে। মা ফাতেমা, তুমি যেদিন জান্নাতে যাবে সেদিন আল্লাহ তোমাকে জান্নাতে যাওয়ার জন্য একটি ঘোড়া দিবেন। এই ঘোড়া হবে ওই লাল ঘোড়া। ঘোড়া চলতে গেলে তুমি থাকবে ঘোড়ার পিঠে, ঘোড়ার লাগাম লাগবে, সেই লাগাম হলো তোমার বিক্রি করা সেই 6 দিরহামের কাপড়। তুমি যখন ঘোড়ায় থাকবে তখন ওই ঘোড়ার লাগাম থাকবে কাঠুরিয়ার স্ত্রী জামিলার হাতে।